হঠাৎ করে এই যে জর্জ সরোস, এই জর্জ সরোসকে নিয়ে তো বেশ ভালোই কথাবার্তা হচ্ছে। এমনকি সেদিন কি গত 2 দিন আগে এই যে নরেন্দ্র মোদী আর ডোনাল্ড ট্রাম্পের মিটিংয়ে সেখানে ভারতীয় একজন সাংবাদিক, সেও কিন্তু ওই যে একই কথা মানে প্রশ্ন করলো যে বাংলাদেশে যে রেজিম চেঞ্জ হয়েছে, অর্থাৎ শেখ হাসিনা রেজিম চেঞ্জ হয়েছে, সেখানে আমেরিকার ডিপ স্টেটের সংযুক্তি ছিল এবং যার পিছনে নাকি জর্জ সরোসের হাত ছিল। তো এটা জিজ্ঞেস করা হয়েছিল যে আসলে এটা ঠিক কিনা। তো ডোনাল্ড ট্রাম্প তো স্বভাবসুলভ ভঙ্গিতে বলছে না না না, এগুলো কিছু ছিল না, আমেরিকার ডিপ স্টেটের হাত ছিল না। কিন্তু জর্জ সরোস সম্পর্কে কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিছু বলেনি। এবং পরবর্তীতে আমরা যেটা শুনছি যে এই যে জর্জ সরোসের ছেলে আছে, একেবারে সর্বকনিষ্ঠ ছেলে, নাম হলো আলেকজান্ডার সরোস, সংক্ষেপে বলা হয় অ্যালেক্স সরোস। তো তার সাথে নাকি ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ টাক্ষাৎ হয়েছে ইত্যাদি। এখন প্রশ্ন হচ্ছে যে who is George Soros? Who is George Soros? এই জর্জ সরোস হলো একজন ইহুদি। এর জন্ম হলো 1930 সালে হাঙ্গেরিতে। 1930 সালে হাঙ্গেরিতে তার জন্ম। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই জর্জ সরোস কিন্তু ওই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ওই যে হিটলারের আমলে যে ইহুদিদের হলোকস্ট হয়েছিল, সেখান থেকে ন্যারোলি এসে বেঁচে যায়। বেঁচে গিয়ে তারপরে একটা পর্যায়ে তার স্থান হয় এই ব্রিটেনে, অর্থাৎ ইংল্যান্ডে, এবং সেখানেই উনি লেখাপড়া করেন এবং লেখাপড়া উনি খুব ভালো ছিলেন। উনি ওই লন্ডনের স্কুল অব ইকোনমিক্স থেকে ইকোনমিক্সের উপরে উনি কিন্তু ডিগ্রি নেন। অর্থাৎ উনি খুব মেধাবী ছিলেন, তাতে কিন্তু কোনো সন্দেহ নাই। এখন এই জর্জ সরোস উনি কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে অত্যন্ত সফল একজন ব্যক্তি এবং একজন ধনাঢ্য ব্যক্তি। যদিও অবশ্য তার যে ধন সম্পদের পরিমাণ, এইটা কিন্তু ওই যে বর্তমানে যে সমস্ত ধনাঢ্য ব্যক্তি আছে, যেমন এই যে ইলন মাস্ক, যে বেজোস টেজোস আছে না, তারপরে মাইক্রোসফটের বিল গেটস, এদের কাছে কিছুই না। কিন্তু তারপরেও তার বিলিয়ন বিলিয়ন ডলার, যেটা নাকি আমি দেখলাম যে এখন তার সম্পত্তির পরিমাণ অলমোস্ট $7 বিলিয়ন মতো। তবে সারা জীবনে উনি প্রায় 23 বিলিয়ন ডলারের মতো কিন্তু ডোনেট করে দিয়েছেন। প্রশ্ন হচ্ছে কিসে ডোনেট করে দিয়েছেন, এইটাই। অর্থাৎ কোন কাজে, বলা হয় যে ফিলান্থ্রপিক কাজের জন্য উনি এটা ডোনেট করে দিয়েছেন। ফিলান্থ্রপিক কাজ মানে মানব হিতৈষী কাজ। এখন কি ধরনের মানব হিতৈষী কাজ? উনি এই যে ডোনেশনগুলো দিয়েছেন, এটা কিন্তু তার একটা প্রতিষ্ঠান আছে যেটাকে বলা হচ্ছে যে ওপেন সোসাইটি। ওপেন সোসাইটি বলে একটা ফাউন্ডেশন আছে, ওই ফাউন্ডেশনের পক্ষ থেকে বস্তুত এই ডোনেশনগুলো দিয়ে থাকেন।
উনি ইংল্যান্ডে অনেক দিন ধরে ছিলেন এবং থাকার পরে সেখানে বেশ ভালোই ব্যবসা বাণিজ্য করছেন। একটা পর্যায়ে উনি আমেরিকাতে চলে আসেন এবং বর্তমানে উনি আমেরিকার নিউ ইয়র্কে বসবাস করেন। বয়স বুঝতেই পারেন তার কত, 1931 সালে তার জন্ম, আর আজকে হলো ওই 2025, তাই না? তাহলে তো 94 বছর পার হয়ে গেছে, অর্থাৎ অতি বৃদ্ধ হয়ে গেছে। এখন তার কর্মকাণ্ড সম্ভবত দেখাশোনা করে যে আলেকজান্ডার সরোস, তার সর্বকনিষ্ঠ ছেলে। এখন কথা হচ্ছে যে উনি একজন জাতিতে ইহুদি হলেও উনি এই যে ওপেন সোসাইটি, এই যে ফাউন্ডেশনটা উনি করছেন, এটা থেকে ওনার বোঝা যায় যে ওনার দর্শনটা কি। দর্শনটা হচ্ছে সারা পৃথিবী একটা দেশ এবং সারা পৃথিবীর মানুষ একটা সরকার গঠন করবে এবং ওভাবেই চালিত হবে। অর্থাৎ একজন জেনুইন globalist, তাকে কিন্তু বলা হয় জেনুইন globalist. এবং এইটা কেন উনি করছেন সেটারও একটা অদ্ভুত রহস্য। আমি এতদিন আসলে জর্জ সরোস সম্পর্কে অত পড়াশোনা আমি করি নাই, কিন্তু হঠাৎ করে তার সম্পর্কে আমি কৌতূহলী হয়ে তার সম্পর্কে একটু পড়াশোনা করা শুরু করলাম এবং দেখলাম যে ভয়ঙ্কর বিষয়। তার মধ্যে কিন্তু নবী হয় যে প্রফেটহুডের একটা ধ্যান ধারণা ছিল তার ছোটোবেলায়। তার একটা আত্মজীবনীমূলক বইয়ে তিনি নিজেই লিখছেন যে ছোটোবেলায়, অর্থাৎ ওই যে কৈশোরে, ওনার কাছে মনে হতো যে ওনার মধ্যে কিছু ঐশ্বরিক ক্ষমতা টমতা আছে এবং ওনাকে মনে হতো যে উনি এই আধুনিক যুগের একজন নবী টাইপের। একেবারে স্পষ্ট এই জিনিসটাই উনি বলছেন যে মানে তার মধ্যে একটা নবী নবী এরকম একটা মানে ইলুশন ছিল যে ওনার মনে হতো যে এই মানব জাতির জন্য তিনি একটা নবী টাইপের কিছু এবং এই মানব জাতির জন্য নবীরা যে সমস্ত কর্মকাণ্ড করে গেছেন অনেকটা সেইটাই করবেন। যদি উনি কখনো পরবর্তীতে প্রকাশ্যে এগুলো ঘোষণা দেন নাই, বাট একটা পর্যায়ে উনি আবার উপলব্ধি করেন এটা হলো মেন্টাল ডিসঅর্ডারের একটা লক্ষণ। অর্থাৎ উনি নিজেই আবার স্বীকার করছেন যে এটা ছিল আসলে সাইকোলজিক্যাল একটা প্রবলেম। এবং আমাদের অনেকের মধ্যেও কিন্তু এই ধরনের সাইকোলজিক্যাল ডিসঅর্ডার আছে, যেগুলা যেমন হয়তো আমার মধ্যেও আছে। মনোবিজ্ঞানীদের কাছে যদি আমরা যাই, দেখা যাবে যে তাদের কাছে প্রত্যেকটা লোকই কোনো না কোনো সাইকোলজিক্যাল ডিসঅর্ডারের পেশেন্ট এবং আমাদের প্রত্যেকের অবচেতন মনে এই ধরনের কিছু কিছু সমস্যা আছে। বাট জর্জ সরোসের মনে ছিল যে ডিসঅর্ডারনেস, সেটা হলো যে তিনি নিজেকে ভিতরে ভিতরে নবী মনে করতেন এবং এটা একেবারে কৈশোরে। তো স্বাভাবিকভাবে যখন একজন মানুষ নিজেকে ঈশ্বর প্রেরিত বা মানে নবী টাইপের এরকম মনে করবে, তাহলে তার চিন্তা চেতনা ঠিক সেরকম হবে না। পরবর্তীতে উনি উপলব্ধি করলেন যে এটা তার মানসিক বৈকল্য ছাড়া আর কিছু না, কিন্তু তাই বলে তার কাজকর্মগুলো কিন্তু অনেকটা সেই নবী টাইপের মতোই হওয়া শুরু করলো। অর্থাৎ উনি হয়ে গেলেন globalist. গোটা পৃথিবীর মানব সমাজকে উনি এক সূত্রে গাঁথার চিন্তা করলেন এবং পৃথিবীতে কোনো দেশের বাউন্ডারি থাকবে না, কোনো ন্যাশনালিটি থাকবে না, সবাই হয়ে যাবে এক। এবং বস্তুত এই কাজ করার জন্যে উনি ব্যবসা ক্ষেত্রে যে বিপুল সাফল্য লাভ করে প্রচুর অর্থ উপার্জন করলেন, তার একটা বিশাল অংশই কিন্তু তিনি তার এই ওপেন সোসাইটির মাধ্যমে গোটা পৃথিবীকে গ্লোবাল ভিলেজে পরিণত করার জন্যে একেবারে আক্ষরিক অর্থে, আমরা তো এখন বলি যে ইন্টারনেটের এই যুগে আমরা কিন্তু গ্লোবাল ভিলেজে বাস করি, বাট ওনার বক্তব্য হলো যে কিসের ইন্টারনেট, ভৌগোলিকভাবেও গোটা পৃথিবী হবে এক, এক জাতি, মানব জাতি, এরকম। এবং এই কাজ করতে গিয়েই কিন্তু উনি অনেক অনেক জায়গায় এই যে টাকা পয়সা উনি দিয়ে সাহায্য করছেন, এবং এই করতে গিয়ে সব জায়গায় যে সঠিক জায়গায় সাহায্য করছেন বিষয়টা তো আসলে তা না। অনেক ক্ষেত্রে এমন কন্ট্রোভার্সিয়াল অনেক জায়গাতে সাহায্য করছেন যেটা পরবর্তীতে তাকে প্রচণ্ড রকম সমালোচনার সম্মুখীন হতে হয়েছে। মজার বিষয় হচ্ছে উনি একজন ইহুদি হলেও আমার প্রথম প্রথম যেটা মনে হয়েছিল যে পৃথিবীর বিভিন্ন দেশে এই যে রেজিম চেঞ্জ করার ব্যাপারে উনি টাকা পয়সা খরচ করছেন, যেটা আমরা বলি আর কি, যেটা আমরা মনে করি। এবং তার সাথে এই যে বিশেষ করে আমেরিকার যে ডেমোক্রেট দল, এই ডেমোক্রেট দলের আদর্শের অনেকটা মিল আছে এবং ডেমোক্রেট দলরা যখনই ক্ষমতায় থাকতো বা ছিল তখনই কিন্তু আমেরিকার যে ডিপ স্টেটের সাথে এই জর্জ সরোসের একটা ভালো সম্পর্ক অলওয়েজ থাকতো এবং অনেক ক্ষেত্রে এই ডিপ স্টেটের পরামর্শেও জর্জ সরোস কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে উনি কিন্তু দান ধ্যান করতেন। অর্থাৎ অন্য কথায় ডিপ স্টেটের যে লক্ষ্য সেটাই উনি পূরণ করতেন। কারণ আমরা কিন্তু জানি আমেরিকার এই বিশেষ করে ডেমোক্র্যাট দলটা এবং তারা যখন ক্ষমতায় থাকে এবং তাদের দর্শন কিন্তু অনেকটা ওই রকম, অর্থাৎ তারাও কিন্তু গোটা পৃথিবীকে তারাই নিয়ন্ত্রণ করতে চায়। তাদের বিষয়টা হলো যে একটা ওয়ান ওয়ার্ল্ড অর্ডার যে সিস্টেম, ওই সিস্টেমের মধ্য দিয়ে গোটা পৃথিবীতে আমেরিকা রাজত্ব করবে। এই জন্যে যারা নাকি আমেরিকার এগেনস্টে কাজ করে, আমেরিকার স্বার্থের এগেনস্টে কাজ করে, সেখানেই দেখা যায় যে এই ডেমোক্র্যাটরা যখন ক্ষমতায় থাকে সেখানে ঝামেলা তৈরি করে। যেমন শেখ হাসিনার কথা যদি আমরা ধরি, যখনই আমেরিকার বিরুদ্ধে নানা রকম বোলচাল এটা ওটা বলা বলি করছিলেন শেখ হাসিনা, তখনই কিন্তু আমেরিকার একেবারে মানে চোখের বালিতে পরিণত হয়ে গেলেন। এবং আমেরিকার একটা মানে ডেমোক্রেটদের একটা পলিসি হলো সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় সামরিক ঘাঁটি টাটি করে রাখতে হবে, যাতে করে খালি অর্থনৈতিকভাবে না সামরিকভাবেও গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করা যায়। এবং যার প্রেক্ষিতে বাংলাদেশের ওই যে সেন্ট মার্টিন দ্বীপটা, এটা কিন্তু ওই শেখ হাসিনার কাছে চাওয়া হয়েছিল ডেমোক্র্যাটদের তরফ থেকে, বাট উনি সেটাতে রাজি হননি বলে শেখ হাসিনার এগেনস্টে উঠে পড়ে লাগে। এবং সেখান থেকে বস্তুত জর্জ সরোসের বিষয়টা চলে আসে যে জর্জ সরোস অবশেষে বাংলাদেশে এই যে অস্থিরতা তৈরি করার জন্য উনি বাংলাদেশের ভিতরে ভিতরে টাকা পয়সা উনি ডোনেট করছেন বিভিন্ন জায়গায়।
এখন কোথায় কীভাবে ডোনেট করছেন আমি তো আর জানি না, হয়তো তদন্ত করলে খুঁজে পাওয়া যাবে। বাট এটা কিন্তু খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো যে ছোটোবেলাতে তার যে মানসিক একটা বৈকল্য ছিল, সে মানসিক বৈকল্যতার মানে মানসিক বৈকল্যতার যে বৈকল্যতা থেকে উদ্ভূত যে চিন্তা চেতনা, পরবর্তীতে উনি স্বীকার যদিও করছেন ওটা তার একটা মেন্টাল প্রবলেম ছিল, কিন্তু ওনার কাজকর্মে কিন্তু উনি আবার ওইটাই করে গেছেন। কারণ হচ্ছে একজন শিক্ষিত মানুষ ছিলেন, উনি তো আসলে বুঝতে পারছিলেন যে তার মানসিক বৈকল্য আছে। এখনকার যুগে এসে যদি কেউ নিজেকে নবী দাবি করে বা তার মধ্যে ঐশ্বরিক ক্ষমতা আছে, তাহলে তো মানুষ তাকে পাগল বা উন্মাদ সাব্যস্ত করবে, ধরে নিয়ে তখন পাগলা গারদে ঢুকাবে, তাই না? তো এইটা তো করা যাবে না। তাহলে কি করতে হবে? তার অর্থনৈতিক শক্তি দিয়ে ওই একই কাজ করে যেতে হবে। মজার ব্যাপার হচ্ছে সে একজন ইহুদি হলেও কিন্তু নাস্তিক, সে কিন্তু ঈশ্বরে বিশ্বাস করে না এবং সে ইহুদি ধর্মের কোনো বিধিবিধান সে মানে না, এবং not only that, সে কিন্তু ইসরায়েল রাষ্ট্রের মানে অস্তিত্বটাকেও সে সেইভাবে মূল্যায়ন করে না, অর্থাৎ অন্য কথা সে ইসরায়েল রাষ্ট্রকেও কিন্তু স্বীকার করে না। এবং ইসরায়েল রাষ্ট্রের যত পলিসি টলিসি আছে তার এগেনস্টে অলওয়েজ সে কথা বলে। এই জন্য ইসরায়েলের কাছেও সে কিন্তু ভীষণ একটা দুশ্মন টাইপের মানুষ। অর্থাৎ এই জর্জ সরোস একজন ইহুদি হলেও কিন্তু ইসরায়েলের কাছে সে প্রিয় পাত্র না। তো এখন আপনারা আসলে বুঝতে পারছেন যে এই জর্জ সরোসকে, এবং মজার ব্যাপার হচ্ছে পৃথিবীতে যত জায়গায় এই যে ইসলামী মৌলবাদিতার উদ্ভব ঘটছে, এর প্রায় প্রত্যেক জায়গাতেই জর্জ সরোসের কিন্তু ইয়ে আছে, আর্থিক অনুদান আছে। অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশে দেশে মুসলিম মৌলবাদীদের উস্কে দেওয়ার ক্ষেত্রে তার কিন্তু একটা ভূমিকা আছে, অর্থাৎ তার অনুদান ব্যাপকভাবে কিন্তু জর্জ সরোস দিয়ে গেছে। এবং এটা কিন্তু অদ্ভুত ব্যাপার, তাই না? যে এটা কেন যে উনি যদি globalist হন, গোটা পৃথিবীর মানুষ জাতিকে যদি এক সুতো নিয়ে আসতে চান, তাহলে উনি ইসলামী মৌলবাদীদেরকে টাকা পয়সা দিবেন কেন? আসলে ঘটনা হচ্ছে কি, এইটা আমি চিন্তা করছি যে এটা কিভাবে সম্ভব। এইটা এই কারণে উনি করছেন, এইটা এই কারণে উনি করছেন যে মুসলমানদের অনেক এজেন্ডা আছে যেগুলো তারা গোপন করে রাখে এবং ভিতরে ভিতরে কাজ করে। এইটা আপনারা যদি ওই যে ওই মুসলিম ব্রাদারহুডের কৌশল যেগুলো আছে সেগুলো আপনারা যদি পড়েন তাহলে দেখবেন যে সেখানে লেখাও আছে, ওরা লিখেও রাখছে যে গোটা পৃথিবীকে ইসলামী খিলাফতের অধীনে আনতে হবে এবং এগুলা করতে গেলে পশ্চিমা দেশগুলোতে ঢুকে সেখানে একাডেমিতে ঢুকতে হবে, সেখানে বিভিন্ন চেয়ার দখল করতে হবে, অর্থাৎ তখন উদারতার ভাব নিতে হবে, তখন সব মানুষ এক, এরকম ধ্যান ধারণা পোষণ করতে হবে। তখন উদারতার প্রতিমূর্তি হয়ে ওই অমুসলিম সমাজের মধ্যে ঢুকে তারপরে আস্তে আস্তে ক্ষমতা যখন হাতে আসবে তখন আসল এজেন্ডা বাস্তবায়ন করতে হবে। তো এই জর্জ সরোস আমার কাছে যেটা মনে হয়, সে যদি globalist হয় তাহলে অবশ্যই অবশ্যই সে ইসলামিস্টদের যে আদর্শ এটা পছন্দ করার কথা না। তাহলে উনি কেন সেখানে টাকা দিতেন? টাকা দিতেন এই কারণে, মেধাবী তো, উনি বুঝতেন যে মুসলমানরা যে এজেন্ডাগুলো গোপন করে, ওই গোপন করলে এটা মানব সমাজের জন্য ক্ষতিকর। তার থেকে ইসলাম ধর্মের যে ধর্মীয় বিষয়, আইডিওলজি যেগুলো মুসলমানরা আসলে গোপন করতে চায়, ওগুলোকে প্রকাশ করে দিতে হবে। প্রকাশ করে দিলে তাহলে মুসলমানরাই একটা পর্যায়ে গিয়ে হয়তো ইসলামী যে ধ্যান ধারণা এটা প্রত্যাখ্যান করবে একটা পর্যায়ে। ওনার কিন্তু সেরকম মনে হয়েছে, কারণ ইসলাম ধর্মের অনেক বিধিবিধান আছে না, যেগুলো গোপন করে যায়, মুসলমানদের জিজ্ঞেস করলে সাইট কেটে যায়, তারপরে বলে এইটা সেই তৎকালীন প্রেক্ষাপটের বিষয়, হ্যান ত্যান হাবি যাবে বলে সাইট কেটে যায় না। জর্জ সরোসের বক্তব্য হলো যে এইভাবে সাইট কেটে গেলে এটা সমস্ত দুনিয়ার মানুষ একত্রিত হওয়ার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা, কারণ তার ভিতরে থাকবে এক কথা, বাইরে হবে অন্য কথা, এটা তো হয় না। অর্থাৎ মুসলমানদেরকে কি করতে হবে? শিক্ষিত করতে হবে এবং তাদের ধর্ম সম্পর্কেই তাদেরকে জানাতে হবে এবং জানিয়ে তারপরে তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে এরপরে তারা তাদের ইসলামকে তারা মানে কি না। ইসলাম ধর্মের অনেক বিষয় আছে না, সেগুলো আমি আর এখানে আলাপ করলাম না, আপনারা অনেকেই জানেন। তা আমার কাছে এরকমই মনে হয়েছে এবং আমার কাছে কেন জানি হঠাৎ করে মনে হলো এই যে পিনাকি ভট্টাচার্য বলেন বা এই যে ইলিয়াস হোসেন টোসেন আছে না, যারা প্রচণ্ড রকমভাবে অ্যাক্টিভিস্ট, আমার কাছে কেন জানি মনে হয় জর্জ সরোসের কাছ থেকে এরা টাকা পয়সা পায় কিনা। কারণ এই যে পিনাকি ভট্টাচার্য আপনি দেখেন, সে কিন্তু প্রচণ্ড রকম একজন নাস্তিক মানুষ, খেয়াল করতে হবে। সে কিন্তু তার জীবনে ছাত্র ইউনিয়ন দিয়ে শুরু করছে, আর ছাত্র ইউনিয়ন দিয়ে তাদের ছাত্র জীবন যারা শুরু করে তারা কিন্তু কোনোদিনও আর ধার্মিক হয় না। এরা হয়তো রং পাল্টে বিভিন্ন দলে যোগ দিতে পারে, যেমন বাংলাদেশে তারা অনেকে আওয়ামী লীগে যোগ দিয়েছে, অনেকে বিএনপিতে যোগ দিয়েছে, দিতে পারে, কিন্তু তারা জীবনে কোনোদিন আর আস্তিক হবে না। কারণ হচ্ছে এই ছাত্র ইউনিয়নের পোলাপাইন একসময় প্রচুর পড়াশুনো করতো এবং এই পিনাকি ভট্টাচার্য সেও কিন্তু প্রচুর পড়াশুনো করতো। আর যারা একবার প্রচুর পড়াশুনো করে না, মানব জাতির ইতিহাস বিজ্ঞান ভিত্তিতে যখন পড়ে, এই পৃথিবী মহাবিশ্ব সৃষ্টির ইতিহাস ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জিনিসগুলো যখন পড়ে না, তাদের কিন্তু কাছে কিন্তু ফকফকা হয়ে যায় যে আসলে কোনো এই ধর্মগুলো এই সৃষ্টিকর্তার কাছ থেকে আসছে কি না, এরা হয়তো একটা পর্যায়ে যে কোনো একজন সৃষ্টিকর্তাকে বিশ্বাস করলে করতেও পারে, কিন্তু পৃথিবীতে প্রচলিত ধর্মগুলো এগুলো যে কোনোভাবে সৃষ্টিকর্তা থেকে আসে নাই এ ব্যাপারে তারা নিশ্চিত হয়ে যায়। অর্থাৎ এখানে ঈশ্বরে বিশ্বাস আর ধর্ম বিশ্বাস দুটা কিন্তু ভিন্ন জিনিস হয়ে যায়। ঈশ্বরে আপনি বিশ্বাস করতে পারেন যে হ্যাঁ, এই universe without any almighty creator how this could be created, how, এ প্রশ্ন কিন্তু আসতে পারে। But it doesn't mean that the same almighty God has created all the religions we see right now in this world. No. তো আর যদি সেটা হয়েও থাকে তাহলে পৃথিবীতে কত 4000-এর উপরে ধর্ম আছে, তো কোনটা ঈশ্বর পাঠিয়েছে, তাই না? এটা একটা জটিল প্রশ্ন না? প্রত্যেকেই তো দাবি করে তাদেরটাই রাইট, এবং প্রত্যেকের দাবির পিছনে কিন্তু কিছু না কিছু যুক্তি আছে। আপনারা দেখবেন যে প্রত্যেকটা ধর্মের যে কিসা কাহিনী আছে, কিছু কিছু কাহিনী কিন্তু খুবই চমকপ্রদ এবং লজিক্যাল, সবগুলো না। যাই হোক, এখন এই যে পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের এই যে মৌলবাদীদেরকে অনেক উস্কিয়ে দেয়, তাই না? জামাত শিবিরের পক্ষে স্লোগান দেয়, এগুলা করে কি? সে কি আসলে ইসলামের প্রতি ভীষণ পীড়িত নাকি? জিনা জিনা এর লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের মানুষ তো ভয়ঙ্কর রকমভাবে ধর্মোন্মাদ, তো তাই যদি হয়ে থাকে তাহলে ইসলামের প্রকৃত মাহাত্ম্য বুঝতে গেলে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে হবে। করলে পরে বাংলাদেশের মানুষ তখন বুঝবে ঝালে ঝাল নাকি আদায় ঝাল। ক্লিয়ার? ওই বিএনপি, আওয়ামী লীগ, অমুক সমুক এরা যতদিন ক্ষমতায় থাকে না, এরা রসালো টাইপের হয়ে গিয়ে ইসলামকে তারা ব্যবহার করে ঠিক, কিন্তু ইসলামের প্রকৃত যে প্রকৃত সত্যগুলো তারা গোপন করে রাখে আর পাবলিককে ধর্মান্ধ করে রাখে। ফাইনালি হয় কি, পাবলিক হয়ে যায় একটা কি বলা যায়, মানে কি করবে না করবে, তারা আসলে কোনো ডিসিশন নিতে পারে না, তারা আসলে একটা গোলক ধাঁধার মধ্যে ঘুরতে থাকে। তো বেস্ট হয়ে কি সত্য জানানো। একজন মানুষ যখন সত্য জানবে, প্রকৃত ঘটনা জানবে, তখন সে ডিসিশন নিতে পারবে যে সে কোনটা অনুসরণ করবে। ক্লিয়ার? তো এবং এটাও তো গোটা পৃথিবীর মানব জাতিকে এক সূত্রে গাঁথার একটা ফর্মুলা। কিন্তু কোনো যেমন হিন্দুরা যদি প্রচণ্ড রকমভাবে ধর্মোন্মাদ হয় আর মনে করে যে কৃষ্ণ এসে তাদের উদ্ধার করবে, ওই কলিযুগে কি কল্কি অবতার এসে তাদের উদ্ধার করবে, আর মুসলমানরা যদি মনে করে যে ওই যে ইমাম মাহদি এসে তাদের উদ্ধার করবে, ভাই এরকমভাবে অপেক্ষা করতে পারে, কিন্তু উদ্ধার করবে এটা তো মানে কি বলা যায় হ্যালুসিনেশনে থাকা, তাই না? তো এখন এই হ্যালুসিনেশন থেকে উদ্ধার পেতে গেলে তাহলে টোটাল ধর্মীয় যে কিসা কাহিনী আসলে কত অবান্তর, এবং এইগুলো মেনে এদের আদর্শ মেনে চললে আসলে যে সভ্য সমাজ গঠন করা যায় না, গ্লোবাল ভিলেজে বসবাস করা যায় না, অন্তত এই জিনিসটা জর্জ সরোস ভালো করে জানে, আর জানে বলেই ওই যে ওপেন সোসাইটির মাধ্যমে এই মৌলবাদিতাকে উস্কে উনি কেন দেন? এই যে আইএস, তাই না? দেখেন খেয়াল করে, পৃথিবীর মুসলিম দেশগুলোর অল্প কিছু লোকজন ছাড়া আইএসকে কিন্তু কেউ পছন্দ করে না, বলে ওরা ইসলামের নামে ভুয়া কাজ করছে। কিন্তু বিষয়টা কি আসলে তাই নাকি? না, আসলে আইএস যা করতো সবই ইসলাম অনুযায়ী সবই সঠিক ছিল। এখনও বিভিন্ন দেশের মুসলমান এটা প্রত্যাখ্যান করতে পারে, কিন্তু প্রত্যাখ্যান করলে তো হবে না। অর্থাৎ আইএস দিয়েও কিন্তু মুসলমানদেরকে বের করে আনা যায় নাই। আইএসের প্রকৃত কাজকর্ম মানুষ দেখার আগেই এই আমেরিকাই আবার তাদেরকে গিয়ে মানে আমেরিকা, রাশিয়া তাদেরকে ধ্বংস করে ফেলছে। আসলে is minimum 10-15 বছর তাদের রাজত্ব ওখানে চালাতে দেওয়া উচিত ছিল, যেটা আসলে কেন দেয় না আমি জানি না। তো জর্জ সরোসের বক্তব্য কিন্তু ওটাই যে সত্যকে জানো এবং ওপেন সোসাইটি, হ্যাঁ এটা হতে পারে অলীক কল্পনা যে সারা পৃথিবীর বিভিন্ন জাতি ধর্ম বর্ণের মানুষ এক সূত্রে আসবে। এইটা আসলে জর্জ সরোস আমার কাছে মনে হয় যে অতিরঞ্জিত চিন্তা করছে। সারা দুনিয়ার মানুষ অবশ্যই এক সূত্রে আসবে, কখন জানেন? যখন এই যে পৃথিবী নামক গ্রহের বাইরে অন্য কোনো স্টার সিস্টেমে যদি কোনো অতি উন্নত সভ্যতার কোনো মানুষ বা প্রাণী থেকে থাকে, এরা যদি কোনোদিন মনে করেন যে পৃথিবীতে এসে ইনভেড করার চিন্তা করে, মানে পৃথিবী দখলের চিন্তা করে, ওই রকম একটা দিনে হয়তো সারা পৃথিবীর মানুষ একত্রিত হবে, এক সূত্রে গাথা হবে। আদারওয়াইজ যতদিন এই পৃথিবীর বাইরে কোনো সভ্যতার অস্তিত্ব খুঁজে না পাওয়া যাবে এবং তারা এই পৃথিবীর প্রতি হোস্টাইল এইটা আবিষ্কৃত না হবে, ততদিন ওই যত কথা বলা হোক না কেন এই পৃথিবীর মানুষ একত্রিত হবে না। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে যে জর্জ সরোস ব্যক্তিটা আসলে কে, এইটা একটু তুলে ধরা। এখন অনেকে বলতে পারে যে শেখ হাসিনাকে উৎখাত কেন করলো, কেন করবে না বলেন? জর্জ সরোস যদি এর পিছনে টাকা পয়সা খরচ করে অসুবিধা কি? কারণ এই শেখ হাসিনাই তো বাংলাদেশে একদিকে মৌলবাদের চাষ করতো, আবার অন্যদিকে উনি ইসলাম বিরোধী কর্মকাণ্ড করে উনি ভাব দেখাতেন উনি বিশাল ইসলামপন্থী লোক। তো এতে করে বাংলাদেশের মমিন মুসলমানরা তাদের খাঁটি ইসলাম জানা থেকে দূরে সরে থাকতেছিল না। জর্জ সরোসের বক্তব্য হলো, তুমি যে শেখ হাসিনা বাংলাদেশ শাসন করো it's okay, but তুমি যদি ধর্মনিরপেক্ষ হও তাহলে প্রকৃতই ধর্মনিরপেক্ষ হও এবং সেখানে বাক স্বাধীনতা চালু করো, মানুষ যেন প্রকাশ্যে সব কিছুর আলোচনা সমালোচনা করতে পারে, তুমি সেটাও করতে দাও না, আবার দেশের মানুষদেরকে ধর্মান্ধ বানাও। তো এগুলো তো মানব সভ্যতার জন্য ক্ষতিকর, এটা তো মানব সভ্যতার জন্য ক্ষতিকর। তো এই জন্য আসল বক্তব্য হলো যে বাংলাদেশে যারা প্রকৃতি ইসলাম চর্চা করে তাদেরকে ক্ষমতায় আনো এবং তারাই প্রকৃতি ইসলামের সমস্ত কিছু চালু করবে, সারা পৃথিবী দেখবে এবং এগুলো দেখে ওই যেমন আইএস করছিল ওই সিরিয়া ইরাকে, তো এইটা বাংলাদেশেও করো, করে গোটা পৃথিবীর মুসলমানদেরকে দেখাও যে তাদের ধর্মটা আসলে কী জিনিস। তো আমার কাছে ভাই এটাই মনে হয়েছে আর কি। এখন আপনারা কি মনে করেন সেটা আপনাদের ব্যাপার। তো এটাই ছিল বক্তব্য। আশা করি সুন্দর সুন্দর মন্তব্য দিবেন এবং তার ভিত্তিতে আমি একটা ভিডিও বানাবো। ধন্যবাদ।